বন্ধুরা, একটি ধনী পরিবারের সবাই কোনো কাজের জন্য কিছু দিনের জন্য বাইরে যাচ্ছিলেন, সঙ্গে তাদের চাকরও যাচ্ছিলেন। কিন্তু সেই পরিবারের এক ছেলের কিছু কাজের জন্য বাড়িতে থেকে যেতে হয়। এখন সেই ছেলেটিকে সময় মতো নাস্তা খাবার দেওয়ার জন্য সেই চাকরের যে একটি মেয়ে ছিল তাকে সেখানে রাখা হয়। মেয়েটি ছিল যুবতী, খুব সুন্দরী, এবং একই সাথে যে ছেলেটি ছিল সেও যুবকই ছিল। এখন সে সকাল সন্ধে সেই বাড়িতে আসত, রান্না করত, সেই ছেলেটিকে দিত। কিন্তু হঠাৎ সেই ছেলেটির শরীর খারাপ হয়ে যায়। তার ঠান্ডা লেগে জ্বর আসছিল এবং ঠান্ডা যাওয়ার নামই নিচ্ছিল না। সে দু তিনটি কম্বল চাপিয়ে দেয়, চাদর চাপিয়ে দেয়, অনেক চেষ্টা করে যে তার মনিবের ছেলের জ্বর ও ঠান্ডা দূর হয়ে যাক। কিন্তু বন্ধুরা, সেটা যাওয়ার নাম নেয় না। অবশেষে সে নিজে কম্বলের উপর থেকে শুয়ে পড়ে যাতে সে উষ্ণতা পায়। তবুও তার ঠান্ডা দূর হয়নি। এবং তারপর বন্ধুরা, অবশেষে সে হার মেনে নিজেই সেই কম্বলের মধ্যে চলে আসে। এবং তারপর যা হয়, আর তার পরের ঘটনাটি একটি খুবই মজার ও আবেগপূর্ণ চমৎকার গল্প। আসুন পুরো গল্পটি এই ভিডিওতে জানি। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে শুধু এই অনুরোধ, ভিডিওটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নিন, যাতে আমার উৎসাহ বাড়তে থাকে। এই গল্পটি উত্তরপ্রদেশের কানপুরের। একজন ব্যক্তি যার নাম নীরজ শুক্লা হয়, তিনি একটি কারখানায় জিএমের পোস্টে ছিলেন, অর্থাৎ জেনারেল ম্যানেজার ছিলেন। ভালোই তার আয় ছিল, ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। স্বামী স্ত্রী ছাড়াও তাদের তিনটি সন্তান ছিল। বড় ছেলে যার নাম ভিকি হয়, তার বয়স পঁচিশ বছর ছিল। দুটি মেয়ে ছিল, একজনের আঠেরো বছর এবং অন্যজনের বাইশ বছর। তো এই পরিবারটি খুব সুখী ছিল। ড্রাইভার ছিল, মালি ছিল এবং সাথে তাদের যে গৃহস্থালী চাকর ছিল সে আর তার স্ত্রী দুজনেই কাজ করতেন। আর সেই স্বামী স্ত্রীর একটি মেয়ে ছিল যার নাম সোনি হয়। সোনি দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ার পরে পার্লার এবং সেলাই ইত্যাদি শিখছিল। খুবই সুন্দরী মেয়ে ছিল সে। আর এই যে গৃহস্থালী চাকররা ছিলেন, তারা তাদের বাড়ির পাশেই যে বাড়িটি দিয়েছিলেন সেখানেই থাকতেন। অনেক দিন ধরে তাদের কাছে কাজ করতেন। যে নীরজ শুক্লা ছিলেন তার শ্যালিকার মেয়ের বিয়ে ছিল। এই বিয়েটি দিল্লিতে হওয়ার কথা ছিল। সেই বিয়েতে নীরজ শুক্লা, তার স্ত্রী এবং সমস্ত সন্তানদেরও যাওয়ার কথা ছিল। কিন্তু যেদিন বিয়ে ছিল সেদিনই তাদের ছেলে ভিকির পরীক্ষা ছিল, তাই সে থেকে যায়, সে যেতে পারে না। আর নীরজ শুক্লা তাদের গৃহস্থালী চাকর স্বামী স্ত্রীকে সাহায্যের জন্য নিজের সাথে দিল্লি নিয়ে যান। কিন্তু এখন সমস্যা ছিল যে ভিকিকে খাবার জলকে দেবে। তো তাদের মেয়ে সোনিকে এই লোকেরা বলে দেন। তো সে বলে ঠিক আছে। কিন্তু যেতে যেতে সোনির মা সোনিকে বোঝায় যে দেখ, ভিকি বাবুকে সময় মতো চা, নাস্তা, খাবার ইত্যাদি দিতে থাকবি এবং দেখবি নিজের খেয়াল রাখবে, কোনো ভুল পদক্ষেপ নিবি না। সে হাসে, বলে, ঠিক আছে মা, তুমি যাও, টেনশন নিও না। একই সাথে ভিকির মাও সোনিকে বুঝিয়ে যান যে একে বাইরের বেশি খাবার খেতে দিবি না এবং সকাল সন্ধে তুমি টাটকা খাবার বানিয়ে এনাকে দিতে থাকবি। সে বলে যে ঠিক আছে আন্টি, আপনারা যান। এবার তারা সবাই খুশি খুশি দুটি গাড়ি ডেকে নেয় এবং তাতে তারা দিল্লির জন্য রওনা হয়ে যায়। এদিকে সন্ধ্যা হয়।
শনি বাড়ি পাশে ছিল, সে আসে, ভিকি বসেছিল, তাকে বলে যে কি খাবেন, কি রান্না করব। সে বলে যে তোমার যা ইচ্ছা হয় সেটাই বানাও। সে বলে যে না, আপনি বলুন আমি আপনার জন্য কি বানিয়ে দেব। সে বলে তুমি কি খাবে? বলে আপনার জন্য যা বানাবো সেটাই আমিও খেয়ে নেব। সে তার সাথে মজা করে, বলে ঠিক আছে করলা বানিয়ে নাও। এখন বন্ধুরা যেই করলার নাম শনি শোনে সে অদ্ভুত মুখ করে। সে বলে কি হলো, তোমার কি করলা পছন্দ না? বলে না, এমন কোনো কথা নেই, আপনি আমার চিন্তা করবেন না, আপনি বলুন আপনার কি খেতে হবে। বলে না, আমার করলাই খেতে হবে। সে করলা বানায়, পরোটা বানায় এবং তারপর এনে তাকে আচার, দই ইত্যাদির সাথে দিয়ে দেয়। সে বলে যে তুমিও তোমার খাবার নিয়ে এসো। তো সে বলে যে না, আমার খিদে নেই। তারপর এবার সে যেই খেতে যাচ্ছিল তেমনি একটি খাবারের অর্ডার সে করে রেখেছিল একটি খুব ভালো রেস্টুরেন্ট থেকে। সেই খাবার তক্ষুনি সেখানে এসে যায়। তারপর বলে যে যাও, সেখানে যে ডেলিভারি এসেছে সেটা নিয়ে এসো। সে খাবার নিয়ে আসে এবং বন্ধুরা তারপর দুটি প্লেটে সব পরিবেশন করে, বলে নাও খাও। এখন বন্ধুরা যেই শনি দেখে এত ভালো ভালো খাবার, সে খুশি হয়ে যায় এবং তারপর সে খেতে শুরু করে। তারপর বলে যে আপনি করলা কেন বানালেন যখন আপনার খেতে হবে না? বলে এই জন্য বানালাম যে মা যদি ফোন করেন তাহলে আমি তাকে বলে দেবো যে হ্যাঁ মা, করলা বানানো হয়েছিল এবং সেটাই আমি খেয়েছি, টাটকা খাবার খেয়েছি, বাড়ির খাবার খেয়েছি। সে বলে এটা তো ভালো কথা যে মায়ের কাছে মিথ্যাও বলতে হবে না আর মায়ের কথাও মানা হবে। সে হেসে দেয়, বলে কি করব, মা খেতে দেন না, আর যতক্ষণ না মা না থাকেন এভাবে আমরা খাবো। তারপর দুজনেই মজা করে খায়। রাত হয়ে যায়, সে বলে যে তুমিও মায়ের ঘর খালি আছে, সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ো। ভিকির নিজের ঘর ছিল, সেখানে সে ঘুমিয়ে যায়। কিন্তু যখন সকাল হয়, নটা বেজে যায়, সোনি স্নান করে ফ্রেশ হয়ে চা নাস্তা সব রেডি করে নেয় এবং তারপর তার দরজায় টোকা দেয় যে দরজা খুলুন, এত সময় হয়ে গেল আপনি ঘুমিয়ে আছেন। যখন সে দরজা খুলে তখন তার দাঁড়ানোর শক্তি ছিল না, সে সেখানেই বসে পড়ে। সে বলে যে কি হলো? বলে যে জানি না কেন শরীর খারাপ হয়ে গেল। সে তার কপালে হাত রাখে, তো একদম জ্বরে তপছিল এবং বলে যে হ্যাঁ, এটা তো আপনার জ্বর হয়েছে, কখন হলো? বলে জানি না, যেই রাতে শুয়েছিলাম তার কিছু দেরি পরে হয়ে গেল। সে তার হাত ধরে এবং তারপর নিয়ে গিয়ে তার বিছানায় বসায়, বলে যে মাকে ফোন করে দিন এবং ওষুধ ইত্যাদি আমি নিয়ে আসছি। সে বলে যে না, মা বাবাকে ফোন করার দরকার নেই, ওরা বিয়েতে গেছেন, চিন্তা করবেন, উপভোগ করতে গেছেন, উপভোগই করতে দাও, আর তুমি ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে এসো।
সে বন্ধুরা যায়, কাছেই ওষুধের দোকান ছিল, দুখোরক ওষুধ নিয়ে আসে, তারপর আসে। এবার ভিকিকে গরম জলের সাথে খাইয়ে দেয়। ভিকি ঘুমিয়ে যায়, কিন্তু বন্ধুরা যেই শোয়ায় তার জোরে ঠান্ডা লাগে, তার দাঁত কড়মড় করতে থাকে, কাঁপুনি তাকে উঠছিল। সে বলে খুব ঠান্ডা লাগছে। তো শনি বলে যে হ্যাঁ, এই যে জ্বর ঠান্ডা নিয়ে এসেছে।
তারপর সে তাকে কম্বল চাপিয়ে দেয়, তবুও তার ঠান্ডা যায় না। তারপর আবার যখন সে কাঁপে তখন আরও চাদর চাপায় এবং তারপর নিজে সেই কম্বলের উপরে শুয়ে পড়ে, যাতে তাকে চেপে ধরে কিছু উষ্ণতা দিতে পারে। কিন্তু বন্ধুরা, তার ঠান্ডা যে ছিল সেটা যাওয়ার নাম নিচ্ছিল না। তারপর সে বলে যে আমার জান বেরিয়ে যাবে, আমি তো মরে যাব। তারপর বন্ধুরা শনির হাত ধরে ফেলে, বলে যে তুমি আমাকে বাঁচাও, এবং তারপর তাকে সেও কম্বলের পিছনে চলে যায়। যখন একে অপরকে জড়িয়ে ধরে তখন ধীরে ধীরে উষ্ণতা হয় এবং উষ্ণতা কি, মাথাও গরম হয়, একে অপরের গরম শ্বাস টক্কর খায়। সেটাই হয় যা আপনারা ভাবছেন। ভিকি নিজেকে ধরে রাখতে পারে না, তাকে বারবার শনি বানা করে, কিন্তু সে শোনে না। না জানি কোথায় ঠান্ডা চলে যায়, জানাই যায় না। এবং তারপর সে বিছানার নিচে বসে পড়ে, বিছানায় নিজের মাথা রেখে ভাবতে থাকে যে এ আমি কি করলাম। তার চোখে জল ছিল। তখনই ভিকি তার দিকে সরে আসে এবং তার মুখ তুলে ধরে বলে যে সরি এবং thank you আমার জান বাঁচানোর জন্য। শনি কিছু বলে না। তারপর ওঠে, বলে যে কিছু আপনি খেয়ে নিন, নাস্তা ইত্যাদি করে নিন। নিয়ে আসে চা, ব্রেড ইত্যাদি, এই দুজন খায়। এবার সন্ধ্যায় তার যে জ্বর ছিল নামে না, আবার উঠে যায়। আবার সে বলে যে ঠান্ডা লাগছে। সে বলে যে না, এখন আপনি ওষুধ নিয়ে নিন, এখন আমার কাছে কোনো আশা করবেন না। কিন্তু সে বলে যে ইয়ার তুমি টেনশন নিও না, আমি তোমাকে বিয়ে করব। তো সে বলে যে এটা শুধু আপনার কথা এবং আমি জানি যে আমাদের বিয়ে হতে পারে না, আমি আপনার চাকরানি, চাকরানিকে কে বিয়ে করবে, আপনার বাবা আমাকে জ্যান্ত ছাড়বেন না। সে বলে যে তুমি কারো চিন্তা করো না। তাকে অনুরোধ করে, কিন্তু সে মানে না, বলে যে না, আমার কাছে একবার যে ভুল হয়ে গেছে, আমি জানি না কিভাবে হয়ে গেল, এখন আমি এটা ইচ্ছাকৃতভাবে করতে পারি না। তারপর সে আবার ওষুধ নিয়ে আসে, ওষুধ খায়। এইভাবেই দু তিন দিন কেটে যায়। ভিকি ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তাকে লাখ অনুরোধ করতে থাকে, তারপরও কিন্তু শনি তার কথা মানেনি, সে তাকে এড়িয়ে যেতে থাকে। এটা অন্য কথা যে দুজনে জমিয়ে কথা বলতো, দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছিল।
যেদিন ভিকির মামার ছেলের বিয়ে ছিল দিল্লিতে, সেদিনই ভিকির বাবা নীরাজ শুক্লার এক বন্ধুরও ছেলের বিয়ে ছিল কানপুরে। তো ভিকির বাবা তাকে ফোন করেন, বলেন যে টাটা, যখন তুমি পরীক্ষা দিয়ে আসবে তখন সন্ধ্যায় তুমি মোহন প্রসাদের ছেলের বিয়ে আছে, তাদের বিয়েতে তুমি অবশ্যই চলে যেও, তারা কার্ড পাঠিয়েছেন। সে বলে বাবা ঠিক আছে, আমি চলে যাব। সে পরীক্ষা দেওয়ার পর আসে এবং তারপর সোনিকে বলে যে ইয়ার একটি খুব ভিআইপি হাই প্রোফাইল বিয়ে, তো সেই বিয়েতে যেতে হবে আমাকে, তো তুমিও চলো। বলে যে আমি কিভাবে যেতে পারি, কেউ জানতে পারলে কি বলবে? বলে ইয়ার কে জানতে পারবে, কে জানতে পারবে? সে বলে কিন্তু আমার কাছে ভালো বিয়েতে পড়ে যাওয়ার জন্য পোশাক নেই। বলে কোনো ব্যাপার না, চলো এখনই তোমাকে কিনে আনছি। সে গাড়ি বের করে তাতে তাকে বসায় এবং কানপুরের একটি ভালো শোরুমে যায়, খুবই ভালো পোশাক তাকে কিনে দেয়। এবং তারপর তারা দুজনে বিয়েতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। সোনি পার্লারেরও কাজ জানত, সে নিজে নিজেই মেকআপ করে, সাথে তারও মেকআপ করে। যখন এই দুজন সেজে একদম তৈরি হয়, কোনো রাজকুমার এবং রাজকুমারীর মতো লাগছিল, খুবই সুন্দর। দুজনেই আয়নার সামনে দাঁড়ায়। তো আবার একে অপরকে দেখে সোনি লজ্জা পায়, তার বুকে জড়িয়ে ধরে। সে বলে যে আরে ইয়ার, তোমার মেকআপ খারাপ হয়ে যাবে, চলো বিয়েতে চলি।
এখন তারা গাড়িতে বসে, বিয়েতে যায়। সেখানে যখন সোনি দেখে সেই বিয়ের ঝাঁকজমক, তার মুখ হাঁ হয়ে যায়। তাকে বলে, আরে ওটা দেখো ইয়ার, কত সুন্দর স্টেজ, ওখানে দেখো ইয়ার কত খাবার দেওয়া আছে, আর এটা দেখো এই সব জিনিস। সে বলে, আরে ইয়ার ঠিক আছে ঠিক আছে, যাই হোক চলো উপভোগ করি। তারপর তারা জমিয়ে নাস্তা করে, খাবার ইত্যাদি খায় এবং যেদিকেই যাচ্ছিল সবার চোখ শুধু এই দুজনের উপর আটকে ছিল, কারণ এই দুজন এত সুন্দর লাগছিল এবং এত ভালো জুটি লাগছিল যে তার কোনো হিসাব নেই। যখন সেই ধীরে ধীরে এভাবে ঘুরতে ফিরতে, এদের সাথে তাদের সাথে মিশতে, যদিও চোখও বাঁচাচ্ছিল যে কেউ যেন এটা না জিজ্ঞেস করে যে এই কে, এই মেয়েটির সম্পর্কে। তো তারপর সে যায় যখন অবশেষে তাদের সাথে দেখা করতেই হবে যাদের ছেলের বিয়ে ছিল। তো যখন তাদের সাথে দেখা করে তখন তারা দেখে আশ্চর্য হয়ে যায়, বলে যে বেটা এ কে? তো সে বলে যে আঙ্কেল আপনি অনুমান করুন কে হতে পারে। তারা বলে যে বেটা আমি কেন, সবাই একই জিনিস অনুমান করছে, কিন্তু সবাই জানে তোমার বিয়ে হয়নি, কে এই মেয়েটি? সে বলে যে আঙ্কেল এ আমার বন্ধু। বলে ঠিক আছে। খুব মনোযোগ দিয়ে তাদের দুজনকে উপর নিচে দেখে এবং তারপর কিছুক্ষণ তারা ঘোরাঘুরি করে। এদিকে তারা বলে বেটা উপভোগ করো, ঘোরাঘুরি করে এবং তারপর রাত একটায় নিজের বাড়িতে চলে আসে।
যখন বাড়িতে আসে তখন খুব উপভোগ করেছিল, সোনি খুব খুশি ছিল। এবং তারপর যখন ঘুমাতে যায় তখন ভিকি তার হাত ধরে ফেলে। সে মানা করতে পারে না, কারণ সে অন্য মেজাজে ছিল। তারা যায় এবং এক ঘরে যখন সকাল হয় সেই বিছানায় সোনির চোখ খোলে। ভিকি তাকে জাগায় এবং নাস্তা ইত্যাদি বানিয়ে রেখেছিল, চা বানিয়ে রেখেছিল। বলে, আরে ওঠো, আজ তুমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছ? তাড়াতাড়ি করে ওঠে। বলে, নাও চা খেয়ে নাও। সে বলে, আরে বাবারে, এই চা কে বানিয়েছে? ভিকি বলে, আমি বানিয়েছি। বলে, আরে আপনি কিভাবে বানালেন? ওঠে, বলে, কি বলছো, এখন আমাকেই কাজ করতে হবে, আমাকে শিখতে হবে, কারণ এখন আমাদের বিয়ে হবে, তো আমি তোমার ওপর হুকুম তো আর চালাতে পারি না, আধা কাজ তো আমাকেও করতে হবে। সুনি আবার তার বুকে জড়িয়ে ধরে বলে যে আপনি কেন কাজ করবেন, কাজ তো সব আমিই করব। তারা চা ব্রেড খায় এবং তারপর স্নান করে, তৈরি হয়ে সিনেমা দেখার জন্য, ফিল্ম দেখার জন্য থিয়েটারে বেরিয়ে যায়, অর্থাৎ খুব উপভোগ করে। এখন তারা দুজনেই বড় বড় স্বপ্ন দেখে যে তাদের জীবন কিভাবে কাটবে, কি কি হবে। এই দুজন এত ভরে ছিল যে এরা এটাও জানত না যে আসলে এর পরিণাম কি হতে চলেছে, যখন লোকে জানতে পারবে তখন কি হতে চলেছে। এখন বন্ধুরা, যে তার মা বাবা ছিলেন তারা দিল্লি থেকে আরও দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সেই সকালেই তারা সেখান থেকে বেরিয়ে যায়, কারণ তাদের বিয়ের ভিডিও ছবি ভাইরাল হয়ে যায়। যে বন্ধু যাদের বিয়েতে গিয়েছিল, যাদের ছেলের বিয়ে ছিল মোহনপ্রসাদ, সে নিজে তাদের ছবি এবং ভিডিও তার বাবাকে দিয়ে শেয়ার করিয়ে দেয় এবং বলে,
যে দেখে নাও নিজের ছেলের কাণ্ড, কারণ কোথাও না কোথাও সে মোহনপ্রসাদ নিজের মেয়ের বিয়ে ভিকির সাথে করাতে চাইতেন এবং এই নিয়ে ভিকির বাবা এবং মোহনপ্রসাদের সাথে ভেতরে ভেতরে চলছিল। কিন্তু যখন তিনি দেখেন যে তাদের ছেলে কারো সাথে ঘুরছে, তখন তিনি অবাক হয়ে যান, আশ্চর্য হয়ে যান, সাথে চিন্তিত হয়ে যান এবং তারপর সব ছবি, একটি একটি ছবি, একটি একটি ভিডিও ক্যাপচার করিয়ে, এডিট করিয়ে সবকিছু ভিকির বাবার মোবাইলে পাঠিয়ে দেয়। যেই তিনি মোবাইলে দেখেন তার তো হুঁশ উড়ে যায় এবং তারপর তিনি নিজের স্ত্রীকে দেখান। যখন স্ত্রী দেখেন তখন তারও পায়ের তলা থেকে মাটি সরে যায়। তিনি সেই চাকর মানে সনির মা বাবাকে দেখান এবং বলেন যে দেখে নাও নিজের মেয়ের কাণ্ড, আমরা জানতাম না যে তোমরা আস্তিনের সাপ বেরোবে এবং এ এই কাণ্ড ঘটাচ্ছে আমার ছেলের সাথে, আমার ধনের ওপর তোমাদের নজর, আমি জানতাম না। এখন মা বাবা চিন্তিত হয়ে যান, তাদের তো কোনো দোষ ছিল না। উল্টে সনিকে বুঝিয়েছিলেন যে কোনো ভুল পদক্ষেপ নিবি না। কিন্তু বন্ধুরা, এখন দুটি যৌবনপ্রাপ্ত মন যখন একসাথে ছিল এবং এইরকমভাবে এদের মধ্যে সবকিছু হয়ে যায়,
তারা সেখানে আর থাকে না, সেখান থেকে সাথে সাথে আসে এবং যখন এসে কানপুরে পৌঁছায়, আসতেই নীরাজ শুক্লা ভিকির উপর ভেঙে পড়েন, উল্টো সোজা তাকে বলতে থাকেন, বলেন যে কানপুরে আর কোনো মেয়ে ছিল না, তোর চাকরানিরই মেয়ে মিলেছিল, তার সাথেই বিয়েতে যাওয়া ছিল, ফুর্তি করা ছিল, তোরা দুজনে আমার নাক কেটে দিলি, আমার সব সম্মান মাটিতে মিশে গেল, আমার ইজ্জতের ফালুদা উড়ে গেল। এইভাবে তিনি তাদের সাথে কথা বলেন। ভিকি বলে, বাবা আমি তাকে ভালোবাসি, আমি খুব অসুস্থ ছিলাম, সে আমার জান বাঁচিয়েছে। তিনি বলেন, আরে মরে যেতিস তুই, আর তোর জান বাঁচিয়েছে, এদের তো কাজই হলো আমাদের কাজ করা, এবং এই কথারই টাকা নেয়, আর তুই যে আছে এইভাবে করেছিস। সে বলে, বাবা যাই হোক, আমি তাকে ভালোবাসতে শুরু করেছি, খুব ভালো মেয়ে। কিন্তু এইসব হচ্ছিলই। ওদিকে সোনির মা সোনিকে মারতে পিটতে শুরু করে, ভিকির মাও তাদের মন্দ কথা বলতে থাকেন। তখনই মোহনপ্রসাদও সেখানে চলে আসেন। এসে তিনি বলেন যে বাহ নীরাজ শুক্লাজি বাহ, এবং আজ আমি জানতে পারলাম আমার কোনো বন্ধু বলল যে ও তো তোমাদের চাকরের মেয়ে, এত নিচে নামতে পারে তোমার ছেলে, আমি ভাবতেও পারিনি। ভালো হলো যে আমি তার মুখ দেখে নিলাম, তার আসল রূপ দেখে নিলাম, নয়তো আমার মেয়ের তো জীবন হয়ে যেত। এবং এইভাবে এত নিচে নামা তোমাদের এই লেভেল, আমি তো জানতামই না। সবকিছু মোহনপ্রসাদ শুধু আসেননি, তার স্ত্রীও এসেছিলেন, সাথে আরও একজন দুজন এসেছিলেন। উল্টো সোজা বলেন। বন্ধুরা, নীরাজ শুক্লা শোনার অভ্যেস ছিল না। তিনি বলেন যে শুনুন বন্ধু, আমি নিজের ছেলেকে অনেক কিছু বলে দিয়েছি, যতটুক বলার ছিল ততটুক বলে দিয়েছি, কিন্তু এখন তোমার মুখ দেখার পর আমার আফসোস হচ্ছে যে আমি নিজের ছেলেকে কেন বললাম। আরে ভালো হলো যে তুমি নিজের মুখ দেখিয়ে দিলে, নিজের আসল রূপ দেখিয়ে দিলে।
তুমি চলে এসেছো আমার ছেলেকে বোঝাতে, আমাকে বোঝাতে। আরে আমি তো তাকে বোঝাচ্ছিলামই, এবং কি এমন সে করে দিয়েছিল। আর আমি সত্যি বলছি তো, তুমি যতগুলো ভিডিও পাঠিয়েছো, যতগুলো ছবি পাঠিয়েছো, আমি তাতে দেখেছি। তোমার সেই ছেলেকেও দেখেছি যার বিয়ে ছিল, এবং তোমার বউকেও দেখেছি। ভগবান তাদের সুখে রাখুনি। সাথে আর সব লোকদের দেখেছি, কিন্তু যত লোক ছিল তাদের মধ্যে সবচেয়ে সুন্দর আমার ছেলেটিই লাগছিল। আর সাথে সেই মেয়েটি তার সাথে ছিল। তারা দুজনেই লাগছিল, তাদের কোনো তুলনা ছিল না, কোনো জোর ছিল না। তো কি জানি, ভগবানই হয়তো তাদের বানিয়ে পাঠিয়েছেন একে অপরের জন্য। এটা তো এখন তোমার কথা থেকে আমার বুঝতে আসছে, যা তুমি এত হইচই করতে চলে এসেছো। তো একটা কাজ করো, তুমি চুপচাপ চলে যাও, এবং যদি তুমি এমন হও তো ভগবান করুক তোমার মেয়ে ভালো হোক, কিন্তু সন্দেহ হচ্ছে যে সে কেমন হবে। তো তাই তুমি গিয়ে নিজের মেয়ের জন্য অন্য সম্পর্ক দেখে নাও, এবং এখন যে মেয়েটি ভাই, সেটাই আমার ঘরের বউ হবে। এখন যে আছে তুমি চলে যাও। এতটুকু শোনা মাত্র শনি, শনির মা বাবা, ভিকি, ভিকির বোনেরা এবং তার মা, এরা সব আশ্চর্য হয়ে যান। সাথে ভিকির দুজন বোন দৌড়ে শনির কাছে যায়। শনি কাঁদছিল, তাকে বলে, ভাবি চুপ হয়ে যান। এইভাবে এই গল্পের একটি সুখদ সমাপ্তি হয়। আর দু হাজার তেইশ সালে ভিকি এবং শনির বিয়ে হয়। শনি সেই পরিবারে খুব খুশি, সেই পরিবারও শনিকে নিয়ে খুব খুশি। আজকাল একটি চমৎকার জীবন উপভোগ করছে এবং সাথে শনি এবং ভিকির একটি ছেলেও আছে। তো বন্ধুরা, এই ছিল গল্প। আমার আশা যে আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকবে। তবুও যদি ভালো লাগে বা না লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই বলুন। আজকের জন্য এইটুকুই। এই রকম গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে।